30 টাকার কি লুঙ্গি আছে আপনার কাছে?
এই যে দেখেন সবচেয়ে ভালো লুঙ্গি 530 টাকা, ঠিক আছে?
মাত্র 530 টাকা।
মাত্র মার্শালাইজ, একের মার্শালাইজ 530 টাকা।
ও মাই গড দর্শক, মাত্র 530।
হ্যাঁ, এই যে 530 টাকা মোট দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন 500, হ্যাঁ হ্যাঁ, 220 টাকার আছে না?
আতিকের মধ্যে 530 টাকা, আতিকের কম দাম আছে, 220 টাকারও আছে সম্পূর্ণ। হ্যাঁ, এই দেখেন মাত্র এই যে একটা কাপড় দেখেন, এটা হলো কাজ করা, অরিজিনাল কাজ করা, আপনার অনেক ভালো কাপড়, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
ও ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, 550 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক দেন, মাত্র 550।
দেখছেন অনেক ভালো কাপড়, এটার মধ্যে আপনার কালার অভাব নাই, পেটি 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 কালার আছে দেখেন।
দর্শক দেখেন,
হ্যাঁ, এই যে 550 টাকা।
পেটি পেটি কালার আছে, 550 টাকা।
এটার পেটি হলে এই যে দেখেন, এগুলি সম্পূর্ণ ভালো কাপড়, এই যে দেখেন।
এগুলো সম্পূর্ণ ভালো না?
হ্যাঁ, এই যে 530 টাকা। হ্যাঁ, আর এটা দেখেন আপনার মাত্র 320 টাকা, 320 টাকা দোকাছি ঝর্ণা কাপড়ের মধ্যে 320 টাকা, মাত্র 320 টাকা, ঠিক আছে?
530 টাকা দর্শক, 320 টাকা। ও মাই গড, চমৎকার দর্শক, মাত্র 320 টাকা দেখেন।
এই যে এটার মধ্যে একটা কাপড়, এই যে কাপড়টা আছে, এটাও মাত্র 320 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেন অনেক ভালো কাপড়, অনেক ভালো, মাত্র 320 টাকা।
মাত্র 320। আচ্ছা আচ্ছা, তাহলে দাদু ভাই গেলে নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, এটা ভুলতা গাউসিয়া মার্কেট আসবে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনার চিটানোর থেকে এখানে আইতে না মাত্র লাগে 20 মিনিট, আর যদি এই বাবুরহাট থেকে আইতে লাগে 20 মিনিট।
বেশ।
আপনার যে কোনো কুড়িল 20 রোড তাহলে আধা ঘন্টা লাগে যদি।